আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, ফুলহার প্রাচীন জামে মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রমের বই বিতরণ করা হচ্ছে। আমি এখন বর্তমান হচ্ছে এই মসজিদের যে ক্যাশিয়ার আছে জনাব জাহাঙ্গীর আলমের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
এই যে আপনাদের এখানে শিক্ষা কার্যক্রম চলতেছে, আপনি এই বিষয়ে কিছু বলেন।
আমাদের এই যে ফুলহার প্রাচীন জামে মসজিদের শিশু মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীদের মধ্যে আমি উপস্থিত থেকে এবার শিক্ষক মহোদয় উপস্থিত আছে, গণ্যমান্য ব্যক্তি আরো উপস্থিত আছে, থাকায় এদের শিক্ষার্থীদের মধ্যে বই বিতরণ হচ্ছে বিনামূল্যে।
আমি উপস্থিত এবং শিক্ষক মহোদয় বাইরে বিতরণ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন একটু কথা বলবো এই শিক্ষা কার্যক্রমে যে শিক্ষক আছে, শিক্ষক মহোদয় আছে, সেই শিক্ষক মহোদয়ের সাথে জনাব ইমদাদুল হক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো এই মসজিদ ভিত্তিক কার্যক্রম শিক্ষা কার্যালয়ের একজন শিক্ষক, আপনি আমাদের এই ছাত্রের বিষয়ে একটু বলেন, এই শিক্ষা কার্যক্রম বিষয়ে আপনার কি কি সমস্যা বা অন্যান্য সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, এগুলো একটু বলবেন কি আমাদের?
আমি মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষার একজন শিক্ষক, ফুলাহার ঐতিহাসিক প্রাচীন জামে মসজিদ। আমরা বিগত 6 মাস পরে, এই 25 সালের 6 মাস পরে বই বরাদ্দ পেয়েছি। এখন বই বিতরণের সময়ে আমি এই মসজিদের কেশিয়ার, বর্তমান কেশিয়ার, আমি সাবেক কেশিয়ার এবং একজন শিক্ষক, একজন অভিভাবক, তবলিগ জামাতের লোক আসছে, তাদেরকে সঙ্গে নিয়ে এইখানে শিক্ষার্থীদের মধ্যে বই বিতরণ করছি। সরজমিনে আপনারা দেখেন যে ছোট ছোট বাচ্চাদের হাতে বই দেওয়া হচ্ছে। আর সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত এই কেন্দ্র আমি চালাই। আর ক্যাশিয়ার এই জন্য উপস্থিত রাখা হয়েছে, উপর থেকে বলা হয়েছে এখানে সভাপতি, সেক্রেটারি বা ক্যাশিয়ার যেনারাই আছে তাদের সমন্বয়ে এবং তাদের সই স্বাক্ষর পর্যন্ত নিয়ে আমাদের কাছে জমা দিবে। এটা আপনাদের একটা ডকুমেন্ট হিসেবে আমরা উপরে দেখব। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ফুলহার প্রাচীন জামে মসজিদ শিক্ষা কার্যক্রম কার্যালয় চালানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি সুন্দর শিশুরা বই নিয়ে তারা দাঁড়িয়ে আছে। ইনশাল্লাহ অনেক সুন্দর। অবশ্য এখানেই হচ্ছে শিক্ষার মূল ভিত্তি, যেটা প্রথমেই আমরা প্রাথমিক বিষয়ে শুরু করি, সেটাই আমরা আজকে প্রথম দেখতে পেলাম। তো প্রিয় বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন আমাদের এই ফুলাহার প্রাচীন জামে মসজিদ শিক্ষা কার্যক্রমের বই বিতরণের একটি সামান্য একটি অনুষ্ঠান। তো শেষ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপনাদের নিয়ে আসবো আর একটি কার্যক্রম এরকম দেখানোর সুযোগ করার জন্য। সবাইকে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদুল ইসলাম। আল্লাহ হাফেজ। Bye bye, tata.